গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে শনিবার আর এখন বাজছে সকাল আটটা মতো। তো ঘুম থেকে উঠে আমি চলে এসেছি রান্নাঘরে। আর অনেক কদিন পর কালকে না খুব ভালো ঘুম হয়েছে। কাল যেহেতু অনেকটা টেনশন ফ্রি ছিলাম, তো অনেক কদিন পর বেশ ভালো করে ঘুমিয়েছি। তো চোখ মুখ দেখে বুঝতে পারছো বেশ ফ্রেশ লাগছে। তো রান্নাঘরে এসেছি এখন একটু চা বানাবো বলে। চাটা খেয়ে আজকে আর রান্নার দিকে যাব না, আজকে আমি যাব হচ্ছে হসপিটাল। আজকে বাড়িতে সবাই থাকবে, মা, হাজবেন্ড, ছেলে। আজকে ওদের কোনো কাজ নেই, খালি আমার ডাক্তার দেখানো আছে, সেই কারণে আমি একাই যাব। হাজবেন্ডের শরীরটা একটু খারাপ, একদিন তো খুব ধকল গেছে ওর উপর দিয়ে। ওই তো ধরো বেশিরভাগ ছোটাছুটিটা ওকেই করতে হয়েছে। সেই কারণে আমি বললাম তুমি বাড়িতেই থাকো, মানে হোটেলেই থাকো, আমি চলে যাচ্ছি। তো দেখো আমি এখন চলে এসেছি হসপিটালে, এখন যাচ্ছি দোতলায়। এখানেই আমার ডাক্তার দেখানোর আছে। তো এসে দেখছি ডক্টরও আসেননি, আর যে রিসেপশনে যে ম্যাডাম থাকেন তিনিও আসেননি। আসলে আমি নটায় চলে এসেছি। আমি ভাবলাম তাড়াতাড়ি গেলে বোধ হয় তাড়াতাড়ি দেখানো হবে। তো এখানে এসে শুনছি দশটার আগে ডাক্তারও আসবেন না, আর রিসেপশানের যারা থাকেন তারাও আসবেন না। আজকে মনে হয় শনিবার বলে সব কিছু একটু লেটে কিনা জানি না। তো যাই হোক, এখন বসে থাকতে হবে, কারণ এখন তো আবার হোটেলে গিয়ে কী বা করবো, এখানে ওয়েট করি। তো ওই যে দেখতে পাচ্ছ দূরে যে নার্সরা রয়েছেন, ওনারা আর কি প্রেশার মাপলেন, তারপরে আমার ওয়েট মাপলেন। তো ওই কাজগুলো হয়ে গেছে, এখন ওয়েট করছি ডাক্তার কখন আসে সেটার জন্য। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দরজার বাইরে ডাক্তারের নেম প্লেটটা দেখতে পাচ্ছ, প্রফেসর জর্জ চিরান। এই ডাক্তারকে আমরা দেখিয়েছিলাম মায়ের হার্টের জন্য। ভীষণ ভালো ডাক্তার, অনেক বয়স্ক এবং অভিজ্ঞ ডাক্তার। তো উনি আর একটা ডাক্তারকে রেফার করেছিলেন মায়ের প্রবলেমের জন্য। তো সেই ডাক্তারের নামটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ডক্টর কপিল। এই ডাক্তারকে আজকে আমি দেখাবো। ইনিও ভীষণ ভালো ডাক্তার। ইনি হচ্ছেন তোমার ডিভাইস স্পেশালিস্ট, মানে আমাদের হার্টে যে পেসমেকার বসে সেগুলো স্পেশালিস্ট হচ্ছেন উনি। তো ওনাকেই আমার হাজব্যান্ড বললো তুমি আর একবার দেখিয়ে নাও ওনাকে। যেহেতু আমি আগে অন্য আর একটা ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই ডাক্তারকে দেখিয়ে তোমাদের আগের ব্লগে বলেছি যে স্যাটিসফাইড হইনি, কারণ উনি আমাকে সিটি স্ক্যান করতে দিয়েছিলেন, যেহেতু আমার ইসিজিতে অ্যাবনর্মালিটি এসেছিলো বলে। তো সেই কারণে আমি ভাবলাম সিটি স্ক্যান করার আগে আর একটা ডাক্তারের পরামর্শ নিয়ে নিই। তো সেই কারণে আজকে আসা, দেখা যাক উনি কি বলেন। একা এসেছি, একটু টেনশানও হচ্ছে, কিন্তু যেহেতু হাজব্যান্ডের শরীরটা ভালো নেই সেই জন্য ওকে আর মানে আনলাম না। ও বলছিল, আমি বললাম ঠিক আছে আমি চলে যাচ্ছি, অসুবিধা নেই কোনো।
আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার কি বললো অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করছি। তার আগে চলো আর একটা কাজ আছে, সেটা কমপ্লিট করে নিই। প্রত্যেক দিন হসপিটালে ঢুকে আগে এই জায়গায় দাঁড়িয়ে মনের সব ইচ্ছের কথা জানাতাম, তো আজকে একটি ছবি তুলে নিলাম, যেটা থেকে যাবে আমার কাছে সব সময়ের জন্য। মায়ের সমস্ত ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা কাজই কাল থেকে কিছুতেই কমপ্লিট হচ্ছে না। সেটা হচ্ছে মায়ের হিমোগ্লোবিন কমের জন্য যে হেমাটোলজিস্ট দেখানো হয়েছিল, উনি যে ব্লাড টেস্টগুলো দিয়েছেন সব রিপোর্টই চলে এসেছে, খালি একটা রিপোর্ট আজকে আসবে। মানে সেটা যদি কালকে পেয়ে যেতাম তাহলে ওনাকে দেখানোটাও কমপ্লিট হয়ে যেত, কিন্তু যেহেতু সেই রিপোর্টটা আসতে একটু দেরি হয়, সে কারণে উনি কালকে বলেছিলেন যে আজকে তো শনিবার, আজকে উনি থাকবেন না, ওনার জুনিয়র ডাক্তার থাকবেন, তাকেই রিপোর্টটা দেখিয়ে ফোনে আমার সাথে কথা বলিয়ে নিতে, উনি ফোনেই বলে দেবেন যে কি ওষুধ লাগবে না লাগবে। তো সেই কারণে এখানে আসা, কিন্তু এসে দেখছি রিপোর্ট তো চলে এসেছে। রিসেপশানের যে ম্যাডাম উনি বললেন রিপোর্ট চলে এসেছে, কিন্তু যে জুনিয়র ডাক্তার থাকার কথা উনি এখনও এসে পৌঁছননি। উনি আসবেন কিন্তু একটু সময় লাগবে, উনি তোমার রাউন্ডে গেছেন। তো ওয়েট করছি, ফোন করলাম মাকে, আমার এদিকে দেরি হচ্ছে দেখে মা রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আমার এখানে কাজটা যদি ধরো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যেত তাহলে আমি তাড়াতাড়ি হোটেলে পৌঁছে রান্নাটা করে নিতাম, এটাই ভেবেছিলাম। কিন্তু এখানে যে এতটা সময় লাগবে, একটা ছোট কাজ সেই কাল থেকে কিছুতেই কমপ্লিট হচ্ছে না। এত খিদে পেয়ে গেছে, সেই সকালে ধরো হোটেল থেকে চা খেয়ে বেরিয়েছি, চা আর বিস্কুট খেয়ে। তারপর ভেবেছিলাম যে এখানে এসে কিছু খাবো, কিন্তু সে আর হয়ে ওঠেনি। তাই ভাবলাম একটু কফি খাই, তো সেই জন্য একটু কফি নিয়ে এখানে বসেছি। আর পাশের বাচ্চাটা কি মিষ্টি দেখো, আমাকে দেখে হাসছে, আর ভিডিও করছি দেখে মুখটা সরিয়ে নিল। তো কফি খেয়ে আবার যাব, তো জানি না কখন ডাক্তার আসবে। কি হয়রানি তোমাদেরকে কি বলবো, ডাক্তার এখনও আসেননি। তো রিসেপশান থেকে আমাকে বলল যে এখন চলে যেতে, বিকেলবেলা আসতে, উনি বিকেলবেলা থাকবেন। উনি ফোনে কথা বলেছেন ওনাদের সাথে যে এখন উনি আসতে পারবেন না, ওনার আসতে এখনও দু এক ঘন্টা সময় লাগবে। সেই কারণে আমাকে বললো আপনার যদি তাড়া থাকে তাহলে আপনি এখন চলে যান, বিকেলে আসবেন। মানে এত বিরক্ত লাগছে কি বলবো তোমাদের। কতক্ষণ বসে থাকার পর এখন আবার চলে যেতে হচ্ছে। যদি কাজটা হয়ে যেত তাহলে তো আর বিকেলে ধরো আসতে হতো না, কিন্তু কিছু করার নেই, এদিকে দেরি হয়ে গেলে ওখানে আবার মা একা একা সব রান্নাবান্না করছে, সে কারণে আমি চলেই যাচ্ছি।
আমাদের হোটেলের গাড়িতে উঠে গেছি। তো আমাকে ডাক্তার কি বললো সেটা একটু তোমাদেরকে বলি। তো আমি সমস্ত রিপোর্ট দেখালাম, ইকো, ইসিজি, আমার যে চব্বিশ ঘন্টা প্রেশার মনিটরিংয়ের যে রিপোর্ট সমস্ত দেখে উনি বললেন যে না, আপনার প্রেশার একদম ঠিক আছে। আর আমি যে প্রেশারের ওষুধ দুটো খেতাম সেগুলোও দেখালাম, তো উনি বললেন একদমই ওষুধ খাবেন না, ওষুধ ইমিডিয়েট বন্ধ করতে বললেন। আর আমি বললাম যে আমার প্রেশার সব সময় হাই থাকে, প্রেশার মাপতে গেলে সবসময় অ্যাংজাইটি কাজ করে ডাক্তারের কাছে এলে, সেই কারণে আমার প্রেশারটা সবসময়তেই বেশি থাকে। তো উনি বললেন ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে এটা হয় যে ডাক্তারের কাছে এলে টেনশান হয় কি প্রেশার মাপতে গেলে টেনশান হয়, আপনি প্রেশার একবার না মেপে তিনবার মাপবেন, তাহলে দেখবেন যে ঠিক থাকবে। আর উনি বললেন ওষুধের থেকে আমাকে কাউন্সিলিং করতে বললেন, আর তোমার যোগা করতে বললেন, হাঁটতে বললেন, এই সমস্তগুলো উনি করতে বললেন, তাহলে আমি ভালো থাকবো। তো এটা একটা ভালো যে উনি ওষুধ খেতে বললেন না, কিন্তু এই সমস্ত কাজগুলো ধরো করতে হবে, হাঁটতে হবে, যোগা করতে হবে, তারপর তোমার কাউন্সিলিং করতে হবে, এগুলোই নাকি আমার পক্ষে বেশি ভালো। তো দেখা যাক, উনি কোনো ওষুধ লেখেননি, কিচ্ছু না। উনি বললেন টেনশান তো কমবে না, জীবনে টেনশান থাকবেই, কিন্তু সেটা ওভারকাম করে আমরা কিভাবে মানে চলবো সেই কথাগুলোই উনি বললেন।
বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে সাতটা। আর সেই হসপিটাল থেকে এসে মা সব রান্না করে রেখেছিল, তো হসপিটাল থেকে এসে স্নান করে খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আর একবার আমাকে হসপিটাল যেতে হয়েছিল, মানে ছোট্ট একটা কাজ ছিল, মানে মেডিসিন লিখে নেওয়ার ডক্টরের কাছে। ডক্টর তখন ছিলেন না, বিকেল পাঁচটার সময় যেতে বলেছিলেন, তো সেইটা লিখিয়ে নিয়ে এসে একটু বাদ সামনে একটা ছোটোখাটো দোকান বাজার আছে, তো সেখানেই একটু গেছিলাম। তোমার চায়ের দুধ শেষ হয়ে গেছে, আলু চাল এগুলো শেষ হয়ে গেছে, তো সেগুলো নিয়ে ফিরলাম ছেলের সাথে। তো এখন বসিয়েছি চা, রান্নাঘরে আছি, দেখতে পাচ্ছ, একটু চা খাবো, তারপর রাতের রান্না বসাবো।
এখানে চা দেখো বসিয়ে দিয়েছি। আজকে আমার আবার চায়ের সাথে একটু চপ মুড়ি খেতে ইচ্ছা করছে, কিন্তু আজকে প্রথম কথা শনিবার, আর এখানে চপের দোকান যে কোথায় সে তো জানি না। তো কি করব, একটু চাল ভাজা আছে, সেই দিয়েই চাটা খাবো। এখন রাত নটা, এসেছি রান্নাঘরে রাতের খাবার দাবারের ব্যবস্থা করতে। দিনে হয়েছিল ফুলকপি আলু সয়াবিনের তরকারি, সেটাই বেশি করে করে রাখা হয়েছে। আর এখন করলাম তোমার আলু ভাজা। দিনের বেলার সব তরকারি রয়েছে, অনেকটা মুগের ডালও থেকে গেছে দেখো, আর সেই কারণেই কিছু রান্না করিনি, শুধু আলু ভাজা করেছি আর এই যে গরম দুটো ভাত করেছি।
আজকে সেরকম কিছু রান্না করব না, ভাত করব আর আলু ভাজা, দিনেকার ডাল আর সয়াবিন আলু ফুলকপির তরকারি আছে অনেকটা বেশি করে করে রেখেছিলাম, তো হয়ে গেল। এবার খেয়ে নেব সবাই। চলো ওদেরকে খেতে দিয়ে দিই, ঠিক আছে?
প্রত্যেক দিনের মতো মাকে আর ছেলেকে প্রথমে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি আর হাজব্যান্ড খাবো। খাওয়া হয়ে গেলে একটা বড় কাজ আছে। খাওয়া দাওয়ার পর এখন বসেছি প্যাকিং করতে, কারণ একদিন পরই তো আমাদের বাড়ি ফেরা। আজকে শনিবার আর সোমবার রাত সাড়ে আটটায় রয়েছে আমাদের কলকাতায় ফেরার ফ্লাইট। তা ভাবলাম যে গোছগাছের কাজটা একটু এগিয়ে রাখি, আর এটা করতে বসে কী যে আনন্দ হচ্ছে সে তোমাদের কি বলবো। বারো দিন বাড়ির বাইরে রয়েছি, মনে হচ্ছে কত দিন যেন বাড়ি ছাড়া, এত আনন্দ হচ্ছে। এখানে আসার আগে ভেবেছিলাম হয়তো বেশ কিছুদিন এখানে থাকতে হবে, কিন্তু এখানে ডাক্তার দেখানোটা যে আমাদের এত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে সত্যি আমরা কেউ ভাবিনি। তো চলো কাজগুলো ঝটপট করে করে নিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।